নমস্কার, bbcp ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা 81-র আরও একটি তীর চিহ্ন দেওয়া প্রশ্ন। 81 পৃষ্ঠার এই প্রশ্নটি শর্ট ভিডিও হিসেবে দেওয়া আছে, এখন বিস্তারিত আলোচনা করব। পূর্ব মেদিনীপুর জেলায় জাহাজ বন্দর আছে, যেটা হলদিয়া, সেই কথাটা বলা হচ্ছে। কাঁথি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। শিলিগুড়ি উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত। হলদিয়ায় পেট্রোকেমিক্যাল শিল্প আছে। দার্জিলিং জেলায় চা বাগান আছে। দীঘা একটি পর্যটন শহর। কার্শিয়াং দার্জিলিং জেলায় অবস্থিত। পাহাড়ি স্বাস্থ্যকর জায়গা কার্শিয়াং। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় শিলিগুড়িতে অবস্থিত। এইভাবে আমরা পরীক্ষা প্রস্তুতির জন্য পৃষ্ঠা ধরে ধরে, লাইন ধরে ধরে আলোচনা করব। ভিডিওগুলি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।